আমরা এই পিছনের দিকে যদি একটু যাই, এই জাতি স্পষ্টভাবে দেখেছে কার কবরের মাটি সরানোর জন্য চেষ্টা করা হয়েছিল। সেই বজ্রকণ্ঠের আহ্বানে এই দেশের স্বাধীনতার সূচনা হয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের মাটি সরানোর চেষ্টা করা হয়েছিল। যেই পালের গোদা শেখ হাসিনা খুনি মাফিয়া এই চেষ্টা করেছিল, সেই দেশের মাটিতে কবরের মাটি পাবে কিনা আল্লাহু আলম, সন্দেহ আছে। মনে রাখবেন, কাকে ভিটাবাড়ি ছাড়া করার চেষ্টা করে তাকে সমূলে উৎপাটন করার চেষ্টা করেছিল, মানুষের মন থেকে সরাতে পারে নাই। বারবারের আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার জীবনকে বাজি রেখে বিদেশ থেকে ফিরে এসে সেই অন্ধকার কুঠুরি জেলখানায় তিনি নিজেকে সেখানে বসিয়েছেন, তারপরেও আপোষ করেননি, তাকে বাড়ি ছাড়া করার চেষ্টা করেছেন, কিন্তু নিজেরা দেশ থেকে পালের গোদা তার দলবল সহ দেশ থেকে পালিয়েছে, এখনো পালাবার পথ খুঁজছে। হান্ড্রেড ডেজ পার হয়ে গেছে, প্রবাসী সরকার করার ঘোষণা দেয়, এখনো নিজেকে প্রধানমন্ত্রী দাবি করে, একটাবার লাইভে ভিডিওতে আসার সাহস হয় না। হায় রে আমার প্রধানমন্ত্রী। তাহলে পিছনে ফিরে যাওয়ার চেষ্টা করলে মনে রাখবেন, পিছনটা খেয়াল করে দেখতে হবে। মনে রাখবেন কার মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমান বিদেশ থেকে একটা স্কাইপের মাধ্যমে ভাবতে পারেন, এত বড় একটা সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক দল, আপোষহীন দল, সেটাকে কিভাবে এত ষড়যন্ত্রের মধ্যে ধরে রেখেছেন আপনি ভাবতে পারেন? এটা ইমানের দাবি। আপনি যতই আমার কাছে থাকুন, যতই সংগ্রাম করুন, আপনার পদস্খলন হলে আপনার জায়গা নাই, এটাই ইমানের দাবি। আপনি ভাবতে পারেন সতেরো বছর ধরে তার সাথে সংগ্রাম করেছেন, তার নির্দেশনায় সংগ্রাম করেছে, এখন তার পদস্খলন দেখার পরে সাথে সাথে বহিষ্কার করে দিচ্ছেন, এটা কি খুব আনন্দ নিয়ে করছেন? তার অন্তরে সেই কষ্ট হচ্ছে না? প্রতিদিন দুদিন তিন দিন পর পর দেখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মিডিয়া সেল থেকে দেওয়া হচ্ছে অমুক বহিষ্কার, অমুক অব্যাহতি দেওয়া হয়েছে, অমুককে সমস্ত পদ থেকে অব্যাহতি, এটা খুব আনন্দ নিয়ে দিচ্ছেন? This is called backbone. এটাকেই বলে ইমানের দাবি। আপনি যতই আমার সাথে থাকুন, যখনই আপনার পদস্খলন হয়েছে, যখনই আপনি লেজুর বৃত্তি, চাটুকারি এবং চাঁদাবাজি এবং আরো অন্যান্য নিজের পরিচয়কে আপনি ভুয়া পরিচয় দিয়ে আপনি দলের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, সাথে সাথে you are no more, you are out of my box. এই হলো সেই মেরুদণ্ড, যার মেরুদণ্ড ভাঙার চেষ্টা করেছেন, সেই মেরুদণ্ডের উপর আস্থা রেখে আল্লাহর উপর ভরসা করে কালকেই ভোট দিয়ে দেখেন এই দেশ ও জাতি তার আশায় একটা বুক বেঁধে আছে যে এই জাতি এবং এই দেশকে একটা সমৃদ্ধশীল জাতিতে পরিণত করবেন। এই জন্য আবারও বলছি, দেখুন আপনার সাথে আমাদের কোনো বিরোধ নাই। সূরা মুহাম্মদ, সূরা ইউনুস, এই দুটাকে আর যোগ দিয়ে বলতে হবে না।